অনেক মানুষ মনে করতো এতদিন যে জোর করে মনে হয় সম্মান পাওয়া যায়, এটা যে পাওয়া যায় না প্রমাণ হয়ে যায়নি। জোর করলে সম্মান না, তার মর্যাদা আরো আল্লাহ নষ্ট করে দেয়। যারা জোর করেছিল সেই কয়জন আজ বিপদে আছে, আর যে মানুষগুলো যায় হালকা পাতলা ছিল তারা এখনো পর্যন্ত আছে। এরাও যদি ওরকম জোর করতো বুঝে না বুঝে, আমার মনে হয় এদের অবস্থা এরকম হতো। কেন? সূরা নামলের ভেতরে আছে 51 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। হে নবী, আপনি একটু নজর করে দেখেন যারা ষড়যন্ত্র করেছিল। এখানে মাকারা শব্দের শাব্দিক অর্থ যদিও ষড়যন্ত্র, অনেকগুলো অর্থ আছে। মাকার মানে অহংকার করা হয়। যারা অহংকার করেছিল, যারা ষড়যন্ত্র করেছিল, দুর্বিসন্ধি করেছিল, আপনি একটু দেখেন, আন্না দাম্মারনাহুম, আমি নিজে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। সুতরাং 2024 সালের 5ই আগস্টে যা হয়েছে এটা শুধু ছাত্র আর জনতা করেনি, এটা সরাসরি আল্লাহ নিজে করেছে। এটা আন্না এক আলিফ টান খেলা করার জন্য দেয়নি, এর ভেতরে আছে। আল্লাহ বলেন আমি করেছি। এরপর আবার দাম্মার না আর এক আলিফ টান, এরপর আবার হোম আছে। আমি নিজে তাদেরকে ধ্বংস করেছি, অকৌমা হোম আজমাইন, এবং তাদের জাতিকে। জাতি বলতে আমরা অনেকে মনে করি বাঙালি জাতি, মুসলিম জাতি, ইহুদি জাতি, না, এইটা না। জালেম সারা দুনিয়ায় তারা এক জাতি। কথা বুঝতেছেন? যারা ইমানদার তারা, যারা মজলুম আমরা যারা এই পৃথিবীতে, আমরা এক জাতি। সুতরাং এই 14 দল বাদ দিয়ে আমরা যা আছি এই দেশে সব আমরা এক। একটাই পরিচয়, আমরা মাজলুম আর ওরা জালেম। এই জন্য জালেম যারা তাদেরকে আল্লাহ বলেন আমি ধ্বংস করে দিয়েছি তাদের সহ। এবার আল্লাহ আসল কথা বলেন, এই এদিকে তাকান, আহা প্রেমিকাকে হাত মারছে, এদিকে অ্যাক্টিভ না হয়ে কার কাছে মোবাইল করে রে ছেলে, এদিকে তাকিয়ে থাকে। ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক বলেন, হে নবী একটু তাকান না কেন, বয়ুত বাইতুন না, বয়ুত বহু বচন দিয়েছেন, এই সেই ঘরগুলো খাওয়িয়াতান জনশূন্য করে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। এই আয়াতটা কত সত্য আপনি মিলান বাংলাদেশে শামীম ওসমানের বাড়ির দিকে।
কুষ্টিয়ায় আমাদের হানিফের বাড়ির দিকে আল্লাহ মনে হচ্ছে একেবারে আয়াতটা হাতে ধরে দেখাচ্ছে।
নেতাই কি কি করছে ভিতরে। ইউটিউবে কি সুন্দর সুন্দর ভিডিও দিয়া।
ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান, এই যে দেখ আমি জনশূন্য করে দিয়েছি, আজ পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। এদের জুলুমের কারণে, এদের এই জুলুমপূর্ণ কথাবার্তা বলার কারণে। আমি তো 64 জেলার 630টা থানার কম বেশি সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় জালেমদের বাড়ি ঘর অফিসের একই অবস্থা। তা আপনাদের এলাকায় একটু হালকা আছে, এগুলো সবচাইতে বেশি হয়েছে খুলনা বিভাগে। কারণ শয়তানরা যা করেছিল, মানুষের এত রাগ, সামনে পেলে তো পিটিয়ে মেরে ফেলতো, যেহেতু পাইনি বাড়ি ঘরের উপরে রাগ তুলেছে। এজন্য খাবিয়াতান একেবারে জনশূন্য হয়ে গেছে এখন। অথচ 5 তারিখের আগে ওই বাড়িতে কত না পড়ছিল, ওখানে বসে বসে ষড়যন্ত্র করতো, সকালে অমুককে ধরিয়ে দিবি, নিজেই মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে 2-5 বছর জেল খাটাবি, নিজেই সব বুদ্ধি দিত। আল্লাহ এজন্য বাড়ি ঘর পর্যন্ত অভিশপ্ত বানিয়ে দিয়েছেন। এখনো শয়তানও ওখানে আর থাকে না, শয়তানও মনে হয় না এখানে থাকলে আমারও ভয় করবে। কারণ খাবিয়াতান শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি। আল্লাহ বলেন উজাড় গৃহ বানিয়ে দেই, জনশূন্য মানব শূন্য পরিত্যক্ত বানিয়ে ফেলি। ইতিহাস এখন দেখেন এগুলো সব জাতীয় টয়লেট হয়ে যাচ্ছে। কাবা শরীফ তাওয়াফ করছিলাম, 6-7 চক্কর দেওয়ার পর ওই উপরে গেলাম, ওইদিকে যে দেখি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া সাদেক, তা এদিকে আসেন। এতক্ষণ তো আমার ভালোই লাগছিল, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, এখানে কোনো ফার্মেসি আছে? আমারে জিজ্ঞাসা করছে, ইয়া হাজিউল হজ্জাত আইনা বিলাদুকা, হাজি দেশ কোথায়? যেহেতু মেন বাংলাদেশ। ওর ভাষা দিয়ে আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করে পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ যেন আমারে জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আরে শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাব, তাড়াতাড়ি করে। আমার তো মনে হচ্ছে বাংলাদেশে এই জালেমদের বাড়ি অফিস আল্লাহ ঠিক এইটাই করে দিবে, করে দিয়েছে। আপনি দেখেন না এনার বাড়িটা ভেঙ্গে চুরে মানুষ এখন পরিত্যক্ত করে বানিয়ে ফেলেছে। এই আয়াতের সাথে 100 ভাগ মিলে যায়নি। যদি এতটুকু শেষ হয়ে যেত আয়াতটা আমি বলতাম। এরপরে আমাদের শিক্ষা আছে, আমাদের শিক্ষা আমরা নেব তো, ওদের শিক্ষা তো ওরা পেয়ে গেছে, এখন আমাদের শিক্ষা কি? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। লা, লামে তাকিদ। আল্লাহ বলেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। যেহেতু আমরা মূর্খ মানুষ না, অজ্ঞ না, জ্ঞান হালকা পাতলা আমাদের আছে, আমাদের শিক্ষা নেওয়া লাগবে। আগামীতে যারা চেয়ারে বসবে, এরাও যদি জনগণের ওপরে, মানবতার ওপরে জুলুম করে, আল্লাহ রাসূলের ওপরে জুলুম করে, তাদের বাড়ি ঘর আল্লাহ পরিত্যক্ত করে দেবে। কি বুঝলেন আপনি বলেন? যারা না বুঝেছে এখনো কিন্তু তারা আন্টি শান্তি চালাচ্ছে যে দাঁড়াও একটু বসি, দেখো কি করি, কি করবা। এত বড় বিশাল শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, ফাকাতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। এই জন্য জালেমদের কথা শুনে উস্কানিতে পা দিয়ে কেউ যেন বিশৃঙ্খলা করবেন না। অনেকে এখনো পর্যন্ত আশায় আছে যে আপা আসবে। কিসের আপা? হ্যাঁ, যে তার রক্তের সম্পর্ক ঠিক না রেখে পালিয়ে চলে গেল। আমরা তো ঠিকই তারা আপা বলতাম, কেউ ভাবি বলতো, কেউ কন্যা বলতো। কথা বলছেন না কেন? রংপুর বিভাগে যাবেন, ওই 8টা 10টা জেলার লোক তাকে ভাবি বলে ডাকতো যে আমাদের ভাবি। বাকি বাংলাদেশে যারা আছে প্রায় সবাই কেউ আপা কেউ মা। আপনাদের এই জেলায় একজন ছিল, কোনো সময় আপা কোনো সময় মা। কি গো? একজন মানুষ আপা হয় মা হয়, পাগল নাকি? আপনি একটা বলেন, হয় আপা বলেন নাই মা বলেন। আমার মনে হয় কোনো লাল পানি মানি খেতে হয়তো এই কারণে। যাই হোক, ওইটাই বাঁধবে না, ওদের কাছে মাও যা আপাও যা। তা আমরা তো রক্তের সম্পর্কগুলো ঠিকই রাখতাম, আপনি যা করলেন, রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের ভেতর আল্লাহ ভয় ঢুকিয়ে দেয়। এটা আমি বানালাম না। নবীজি নবুয়ত পাওয়ার পরে যখন আসলে ডাক দিয়ে বললেন, সাম্মিলুনি সাম্মিলুনি ইয়া খাদিজা, আমি ভয় পেয়েছি, আমাকে ঢেকে দাও। হযরতে খাদিজা ওইদিন 5টা কথা বলেছিলেন। তার প্রথম নাম্বারে ইন্নাকা লা তাসিলুর রহিমা, কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাতে পারে না। কাল্লা আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না। আপনি ভয় পান কেন? আপনি তো মানুষের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। ইন্নাকা লা তাসিলুর রহিমা, দুইটা তাকিদ দিয়েছে। খাদিজা স্ত্রী হিসাবে গ্যারান্টি দিয়ে বলছে আপনি ভয় পাবেন না, কারণ ভয় ওই লোকটার অন্তরে আল্লাহ দেয় না যে অন্তরে মানুষের সম্পর্ক ঠিক রাখে। আপনি হয়তো মানুষের সম্পর্কগুলো ঠিক রাখেননি, এই জন্য আল্লাহ এত ভয় দিয়েছে যে আপনি বলে যাওয়ার সময় পেলেন না।
ঠিক।
কারণ আপনার ভেতরে ভয় ঢুকিয়েছে হামজা না, এ জনতা না, আপনার ভেতরে ভয় ঢুকিয়েছে সরাসরি আল্লাহ। মানুষের সম্পর্ক যাদের সাথে ঠিক থাকে না, ওদের ভেতরে ভয় ঢুকিয়ে দেয় কে? বলেন। 2 নম্বরটা তো আপনার ভেতরে পুরাপুরি আছে, ওয়া তাহমিলুল কাল্লা। আপনি মানুষের বোঝা বহন করেন, বোঝা হালকা করে দেন, আপনি ভয় পাবেন না। আর আপনি আমাদের আরো বোঝা দিয়ে গেলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ এই দেশে দিয়ে গেলেন। আপনার দলের লোক কেউ কানাডায়, কেউ মালয়েশিয়ায়, কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া। এখন সব শয়তানরা ওখানে আছে। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত দেশগুলো ঘুরে আসলাম। যে হোটেল থেকে নামি দেখি দু একটা শয়তান, কি গো, ও আগেই পালিয়েছে। এখন খুব নরম করে সালাম দিয়ে দোয়া চাচ্ছে। কিসের দোয়া? আপনার জন্য দোয়া করলে কবুল হবে? আল্লাহ কি পাগল হয়ে গেছে যে আপনার জন্য দোয়া করবে হামজা আর কবুল হয়ে যাবে? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবেও না। এই জন্য যারা জুলুম করেছেন তাদের কপাল শেষ হয়ে গেছে, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কারণ জালেমদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ দেবে আল্লাহ নিজে।